আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকাল সকাল নতুন একটা ভিডিও। এই যে যাওয়া যাচ্ছে না রোদের কারণে। তো আজকের ভিডিওটা শুরু করলাম হইলো এই গ্রামে যাইতেছি কি কিসের জন্য এটা তো আপনারা সবাই জানেন। আর ভিডিওটা শুরু করলাম নদীর থেকে। আজকে নৌকায় করে নৌকায় বসে দুইজনে মিলে বোন জামাই আর আমি ভিডিওটা শুরু করলাম। এই যে বসে রয়েছে, হ্যাঁ
রোদের কারণে ওই পাশে চাওয়া গেছে না।
চা গেছে না এই। আর দেখেন কুয়াশা লেগে গেলাম, নৌকাও দেখা যায় না ওরকম করে, কুয়াশা রোদও আছে, ও দেখা যায়।
আর এটা মিলে।
তো আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর ভালো না থাকলে বললাম আমরা শুভ কাজে যাইতে পারতাম না। তো সবাই দোয়া করবেন আর আপনারা আমাদের পাশেই থাকবেন আর প্রত্যেকটা ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা অলরেডি গ্রামে চলে আসছি। এটা হলো গ্রামের যে দুইটা রাস্তা থাকে ওই রাস্তা। অবশ্য আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে গ্রামের রাস্তাগুলো কতটা সুন্দর, চারপাশে গাছগাছালি অনেক কিছু আছে। এটা হলো গ্রামের সৌন্দর্য একটা রাস্তা। ভ্যান ট্যান সব কিছু চলতেছে, বড় গাড়ি চলতেছে। এই তো এক এক টাইমে এক এক জায়গার ইয়া দেখাই আপনাদেরকে। সবসময় মাওয়া রোডটা দেখাই, কিন্তু আজকে হলো গ্রামের যে রোডটা ওটা দেখালাম। এখানে আছে মিষ্টি, ও সরি শ্যামাই, শ্যামাই আছে আর মিষ্টি আছে। ওই চানাচুর বিস্কুট এর আগে দেখাইছি। তো টোটালি এই যে ইনশাল্লাহ মামার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু এখানে দিছে। আর আরও কিছু আছে, সেটা যদি পারি আমি আপনাদের মাঝে শেয়ার করব। কারণ মামারা কলম খুবই ভিডিওতে কম আসে, যেহেতু তারা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ সব কিছু করে, আর তাদের বংশের হলো মোল্লা বংশ, এই কারণে একটু ভিডিওতে কম আসে। হয়তো আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনার মাও তো মোল্লা বংশের মেয়ে, আপনার মা কেন আসে? তার ছেলেরা এটা করে, এই কারণে মা হলো আসে। সেটা আমি বলে দিলাম, কারণ এটা নিয়ে অনেকেই আছে অনেক কমেন্ট করবে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে রাজের জন্য হলো এই যে পিঠার আয়োজন চলতেছে, কারণ যেহেতু সকালবেলা আমরা ভোরে চলে যাব, কারণ আমি আসছি, আসার পর মামার বাড়িতেই এই যে দেখেন ফার্স্ট টাইম মামার বাড়িতে, কিন্তু ভাবে খুকি ভাবিকে ফোন দিছিলাম, ফোন দেওয়ার পর হয়েছে গা এখন
নাই নামাজ পড়তে গেছে গা। আচ্ছা ভালো থাকিস, ফোন টোন this.
চলে যাবো বলে সকালবেলা ভোরে, কেন রাত্রে পিঠা মিঠা সব কিছু বানাইতেছে।
ভালো ভালো থাকিস।
এটা হলো গা অনেকেই কয় পাটিসাপটা পিঠা গ্রামে, এটা গ্রামে কয় পাটিসাপটা পিঠা, আর হলো গা ওই আমাদের দেশে এই সরি ঢাকা কয় হলো গা পাটিসাপটা, আর দেশে কয় পাটিসাপটা, হ্যাঁ একই কয় মনে হয়।
আমার ছবি উঠে না।
আর ঢাকা বানায় খিরসাদা, দেশে খিরসাই বানায়, কিন্তু অরিজিনাল দুধ নারিকেল এগুলো দিয়া। আর এখানে হলো গা আছে গরুর মাংস, দেখি কাকি একটু গরুর মাংসটা, এই যে
কেমন আছো বাবা? ভালোই আছি আলহামদুলিল্লাহ। তোমার শরীরটা আছেন ভালো?
এটা হলো গা, এই যে দেখছেন কত সুন্দর। এই যে এই জায়গায় হলো গা মিষ্টি নিয়ে নিতেছি। এই যে রাজে শ্বশুর বাড়িতে যাইবো, শালার শ্বশুর বাড়ি না, না নিজের শ্বশুর বাড়ি কোনটা?
আর কিছু লাগবো? দোনোটাই, খাবারটাও নিজের দেওয়া,
দোনোটাই, শালার শ্বশুর বাড়ি নিজেরটাও। এই জায়গায় মিষ্টি লিয়ে লিছে। আর
মিষ্টি চিজ।
চাচার ঘর তো দুইটা না, এক চাচার জন্য, বড় চাচার জন্য হলো গা 2 কেজি মিষ্টি, 1 কেজি সুগার রুটি, বিস্কিট, চানাচুর, চিপস। আর ছোট চাচার জন্য হলো গা 1 কেজি মিষ্টি আর সুগার রুটি নিয়ে নিচ্ছি।
এই ঘরে বাচ্চা কাচ্চা নাই।
এখন হলো গা চলে যাব। আর আমরা সবসময় রূপাপুর হাটে এই দোকান থেকে মিষ্টিটা কিনি। আর কালকে হলো গা মামার বাড়িতে গেছি, ওইটাও হলো গা দেখাইছি, মানে ঢোকার সময় দেখাই দেয় না, আজকে খুকি বাবিদের বাড়িতে ঢোকার সময় দেখাবো, কারণ মামারা তো পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, তার জন্য হলো গা দেখাই দেয় না, এরা ক্যামেরার সামনে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িঘর তো আপনাদেরকে অনেকেই দেখাইছি, খালি রাজে তো সবসময় আপ্যায়ন নিয়ে ব্যস্ত থাকে।
আমি তো ভিডিওই করি নাই।
রাজে গেছে প্রথম, রাজের জন্য যথেষ্ট পরিমাণ করছে।
যথেষ্ট যথেষ্ট ভাই, যথেষ্ট, অনেক কিছু করছে ভাই।
কি কি করলো ওই রাত্রের ভিতর, গরু গোস পিঠা মিঠা বানাইয়া, গরু গোস হাইন্দা, চিংড়ি মাছ ভাইজা, ইলিশ মাছ ভাইজা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করে লাইছে। আমি তো খালি একটাই কইছি যে না না, এখন পাইলে তো পরের বেলায় পাবো না,
পাবো না এটাই,
কারণ শারমিনটা তো নিয়ে যায় নাই।
হ্যাঁ তাও ঠিক। কই এই তো বাড়িতে চলে আসছি। আর এখানে হলো ওয়াজ হইতাছে, এ কারণে বাড়িতে চলে আসছে। বিল্ডিং এর কাজ হইতাছে তো, এই কারণে হলো এই এত সুরকি দেখতেই পারতেছেন। কাকে তোমার দিন বাস, তোমার দিমু আমি। ওই তো কাকি আইতাছে। কাকা কো ঘুমায়নি, আড়ে গেছে। কি অবস্থা মাই, ভালো আছেন নি? ওই যে মা, ওই এই যে বাড়ির কাজ চলতেছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমিও জানি কোনো একদিন এরকম করে বাড়ির কাজ করতে পারি।
আসসালামু আলাইকুম।
দেন আমার ভাই কি করতেছে, পুরো ব্যস্ত নেই মিজান ভাই।
এই তো
শুরু করলাম খুকি ভাবির বাড়ি থেকে এই কাঁচামরিচ দেয়া খাওয়া স্টার্ট। আর আছে বেগুন ভাজা, দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁচামরিচটা কেমন লাগতেছে এটা আরো বেশি কমেন্ট করবেন, কারণ এটা হলো আমার পছন্দ। আর এ জায়গায় আছে কলই শাক ভাজি, বেগুন ভর্তা, আর ওটা জানি কি ভর্তা সঠিক জানি না।
কলই শাক।
আর এখানে হয়তো দেশি মুরগিরা পাক করা হয়েছে এই যে। আর আছে পাতলা ডাল, কারণ রাজের জন্য দেশি মুরগি রান্না হয়েছে।
ও কলস ছাদে দিয়ে
আর মামা শ্বশুর বাড়িতে খাইছে গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, খালি মাছ আর মাছ আর গোস।
মেলা খাইছি।
তো <coughs> আজকের দুপুরের আয়োজন এটা। আর গেছে কালকে দুপুরের খাওয়ান তো দেখছি নেই, আর রাত্রের খাওয়ানো দেখাইছি আমি।
না, আমি ভাত খাই আইছি, ভাত খাই আসি, ভাত খাই খালি দূরে আইছি আজকে।
তো আপনি আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই আবার এই যে ওই পাশের বাড়ি পিঠা খাইছি, সই পিঠা।
আর আমি বললাম কাকাকেও ডাকাইছি এই যে। তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো। ভাবি তোমার কেমন লাগতেছে?
দেন ক্যামেরা ধরে দেই।
বাড়ি ঘর ঝাড়ু না দিলে বাড়ি ঘর।
কোন বিষয় কেমন লাগতেছে? তো খাওয়াইতে পারতেছি এর লিগা, তোকে খাওয়া নাইলে আমার তো এখন প্যারা মনে হইতেছে ভাই, আমি সব রেডি করছি, করে আসলে না খাবো না, আবার উঠাইতেছি।
হ্যাঁ, আমার তো সবাই আবার খাওয়া। যাই হোক আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া হলো কয়টা বাজে গেছে আমি বলি, যেমন 3টার মতন বাজে গেছে গা।
যাও না, কারণ এটা করা উচিত হয় নাই, বুঝছি।
আর এখন হলো গা, হ্যাঁ, আর খুকি ভাবি খাওয়ান দিছে আরো অনেক আগে, কিন্তু রাজা কইতাছে পেট ভরা পেট লোট,
ঢাকা শহরের মানুষ দেরি করে খায়, আমি 1টা বাজে খাওয়ার দিছি।
বাইক থাকলে তো 4টা 5টা বেজে তোকে খাইতে।
খাইতে খাইতে এটাই ওই অভ্যাস হয়ে গেছে। মাই খাইছেন? মায়ও খায় নাই। এখন সবাই খাওয়া দাওয়া করবে, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বাইর হয়েছি আমি, আর এই যে এখানে হচ্ছে রাজ। তো আলহামদুলিল্লাহ, খাওয়া কেমন লাগলো?
ভালো। দেশি মুরগি ছিল, তারপর বেগুন ভাজা ছিল, আরো অনেক কিছুই ছিল।
কলই শাক ছিল, ডাল ছিল।
ভর্তা ছিল।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হলো গা যে বিষয়ে কথা বলতে যেতেছি, আসলে <clears throat> আমরা হলো গা আজকে হলো গা জমির বিষয়ে বসবো রাত্রেবেলা, এটা আপনারা সবাই জানেন, সবাই জানেন না, আমি আপনাকে জানাই দিলাম। ইনশাল্লাহ আগামীকালকে ফুল ভিডিওতে দেখতে পারবেন যে কি কি কথা হইলো। আর যতটুকু পারি চেষ্টা করব যে সঙ্গে আমরা বসবো অতটুকু আপনাদের মাঝে শেয়ার করার। আর হয়েছে চাচা, আমার যে তিনটা চাচা আছে এখন স্টেট বাড়িতে, কারণ আমি আমার চাচাদেরকে সবাইকে রাখছি। চাচি হলো গা হঠাৎ করে হলো গা ফোন আসছে, কারণ আবার ঢাকা গেছে, তো মিমের বাসায় গেছে না কোথায় গেছে সঠিক ওখান থেকে জানি নাই, তো অবশ্য জানতে পারবো। মিজান ভাইয়া শিখাই দিল যেমনে যেমনে, তো অমনি অমনি করতেছি ভাইগো মতামত লিয়া ডিসিশন নিয়া, কারণ আমি যতটুকু না বুঝি জমি সম্বন্ধে আমার ভাইরা ভালো বুঝে আলহামদুলিল্লাহ। তাদেরকে লিয়া সহি সালামতে জানি কাজটা সুন্দর করে করতে পারি, তো সবাই দোয়া করবেন। আর খুকি ভাবিও আমার সাজেশন দিল, ভাইয়াও সাজেশন দিল এমনি এমনি করবা কি
হ্যাঁ, যেভাবে ভালো হয় ওইভাবে করতে কইলাম। আর বিষয় হয়েছে সন্ধ্যার সময় আমরা সবাই মিলে বসবো, বসার পর কতটুক দিতাছি, কেমনে কি বুঝে নিতাছি, এগুলো সবকিছুই আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আজকে সন্ধ্যা হ্যাঁ চেষ্টা করবো আর কি, প্রমাণটা দেখানোর চেষ্টা করব যদি পারি, ঠিক আছে।
হ্যাঁ, যে আমরা সবকিছু সাকসেস করছি কিনা।
কারণ কি কারণে হইল গা আসলে ওরকম আমাদের কোনো ইয়া নাই, মানে ইউটিউবে কোনো ডকুমেন্টস রাখে না, ঠিক আছে।
আর ঢাকার থেকে হ্যাঁ
তারপর আমরা যতটুকু পরিমাণ চেষ্টা করব, কারণ কোনো একটা ডকুমেন্টস থাকলে ইউটিউব ওটা রিমুভ করে দেয়, এই কারণে হলো গা যতটুকু পারি।
দলিলপত্র এগুলো শো করলে সহজে দিতে চায় না, এগুলো কপিরাইট তারপর অনেক কিছুই থাকে, তো ভিডিওটা রিমুভ করে দেয়।
হ্যাঁ দিতে চায় না, রিমুভ করে, হ্যাঁ রিমুভ করে দেয়। তো এই কারণে হলো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার, আর আপনারা আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন। আপনাদের দোয়া আজকে এই পর্যন্ত আসা, আপনাদের ভালোবাসা আছে দেখে আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ আসলে আপনাদের সাপোর্ট যদি না থাকতো হয়তো আমি এত পর্যন্ত আসতে পারতাম না।
হুম।
এটা সবার ক্ষেত্রেই,
আর আজকে যদি কাজটা কমপ্লিট করতে পারি সবার দোয়া নিয়ে, তাহলে আগামীকাল চলে যাব ঢাকায়, আবার ফিরবো।
হ্যাঁ
কারণ খুশির খবর তো সবারই দিতে হয়।
সবারই দিতে হয়। তো সবাই আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে আবার চেষ্টা করব হাজির হওয়ার। আর ইনশাল্লাহ যদি পারি আগামীকালকে আমি যে জমিটা নিতেছি ওটাও সকালবেলা কাজ করার পর সকালবেলা আমি আপনাদের মাঝে শেয়ার করব।
হুম।
তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।